কেমন আছো তোমরা সবাই? ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
আমার সাথে খেলছে।
ও একটা আস্ত বলদ। ছবি দাদা ভাই, হরে কৃষ্ণা কৃষ্ণা হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো বলো দাদা ভাই? হরে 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 হরে।
আমার কাঠের গন্ধ না।
কেমন আছো দাদা ভাই বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি এসছি মায়ের কাছে। Like done, thank you, thank you so much like করার জন্য। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের এদিকে বলো? আমরা তো কাবু হয়ে গেলাম।
আদা নিয়ে আসবি, যেখানে আলু থাকে সেখানে।
কৃষ্ণ, ভালোই ঠান্ডা। সব জায়গাতেই পড়েছে মোটামুটি ভালোই।
এই ওইদিকে না, এদিকে এই কালো কালো জায়গাটা কালো জায়গাটা যা।
ওই তো ছায়া, এই ছায়াটা।
না না, এই কালো জায়গাটা কালো জায়গাটা যা। এখানে উঠে পড়, তাহলে অসুবিধা হবে না। টাকা এই যে ছায়া,
হ্যাঁ, লাত মারবো।
ও মা,
এই যে কথা দেখবে না, মেয়ে যখন গরম হয়ে দেখবে।
মা চিল্লাচ্ছ কেন?
এক টুকরো।
আরে সবাই কোথায় গেল? সেটাই তো, সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট চলে এসো লাইভে। ও মা, আমারও যন্ত্রণা করে।
ফুলতা করিস নাই যে
আড়ি করে দিয়েছে নাকি কি জানি, কারা আড়ি করেছে না করেছে আমি তো জানি না। তবে আমি কারোর সাথে আড়ি করিনি, ঠিক আছে? আমি আমার মতন চলি। যারা যারা আড়ি করেছে করেছে, কিন্তু আমি সবার সাথে ফ্রেন্ড আছি, ছিলাম, আর পরেও থাকবো।
ছোট্ট একটু বাঁধাকপি, আলুটা বাঁধাকপিটা না সরা, ছোট্ট বাঁধাকপিটা কাটা আছে, সরা।
আমি কাউকে আড়ি করিনি।
ওইখানে আছে
বাঁধাকপি, বাঁধাকপি, হ্যাঁ।
ওটা সরা, দেখতে তো পাচ্ছি না। ছোট্ট একটু
হারিয়ে
শীত নাকি প্রচণ্ড প্রচণ্ড শীত,
লেখা
যেমন খান প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, প্রচণ্ড ঠান্ডা।
আমি গেলেই হয়ে যাবে। সামনেই আছে ছোট্ট আদা দেখতে পাচ্ছিস না?
কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর লাইভে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। বনু কেমন আছো? আছি মোটামুটি ভালো আছি দাদা ভাই। প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড।
দেখ না যে দাদা আলুর মতন দেখতে হয়ে গেছে ছোট্ট করা। আলুর মতো এইটা
কি মা আদা, ভগবান বোটের ওখানটা দিয়েই আছে দেখ খুঁজে।
আদাটা খুঁজে পাচ্ছি। আরে ওইখানটা
Yes, too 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 much cold weather. হ্যাঁ একদম। নাভেদ দাদা ভাই কেমন আছো বলো?
আদা কোন দেখ
Thank you so much Naved দাদা, অনেকদিন পর আমার লাইভে জয়েন্ট হলে।
দেখতে পারিস, তা তো বুঝতে পারিস।
আচ্ছা, আমাদের পার্ক স্ট্রিট মেলা হচ্ছে, এসো। আচ্ছা শীতে
হ্যাঁ, ওখানটা কালো হয়ে যাবে, কালো জায়গাটা।
আপনি কি করেন সেটা বলুন, আপনারটাকে বলুন। ভালো আছি দিদি। আচ্ছা আচ্ছা, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছেন? আপনার চ্যানেলের খবর কি বলুন? আমি ঠিকঠাক মতো তো লাইভে আসতে পারছি না। বলবো না। আচ্ছা ঠিক আছে।
তোমার কাছে দেবো।
হ্যাঁ, গিভ you like দিদি, thank you so much দাদা ভাই লাইক করার জন্য। আপনি বলেন, জানি না, আমি বলতে পারবো না আপনাকে। যারা যারা টপে আছো প্লিজ কমেন্টে এসো, কমেন্টে কথা বলি সবার সঙ্গে, সবার সঙ্গে গল্প করি।
কি নিচে আবার
আপনি তাই করেন কি?
ধনিয়া পাতা রয়েছে।
আপনি বোধহয় ওটা করেন, সেই কারণে আপনার এটা মনে হচ্ছে।
আরে বলবো ভালো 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 মানুষ
আপনি নিজে যেমন তেমনটা লোককে ভাবছেন। দাঁত খিচানোর কিছু হয়নি, আপনি নিজে যেটা করেন সেটা হয়তো আমাকে ভাবছেন, তাই জন্য আপনি ভালো করে জানবেন বিষয়টা। আচ্ছা দিদি, I don't know about my channel news because last 10 days too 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 much busy. Okay okay, বুঝতে পেরেছি দাদা ভাই।
বুঝতে পারলাম চ্যানেলের এই অবস্থা। আমার চ্যানেলেরও মানে বেশি দিন লাইভ করতে পারছি না, ঠিকঠাক মতো লাইভে আসতে পারছি না। আচ্ছা, টপে যারা রয়েছে প্লিজ টপ থেকে নেমে এসে প্লিজ কমেন্টে এসো সবাই ঝটপট। Thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। যারা যেখান থেকে দেখছো আমার লাইভটা, সকলকে শুভ সন্ধ্যা। আমার লাইভে জয়েন করার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলকে প্রণাম, আমার অনেক অনেক ভালোবাসা।
এইটা হচ্ছে আমার স্পেশাল কাজ।
এইটা নিয়ে রাখতে হবে। ঘরে বসে বানাবো।
কমেন্টে এসো সবাই, ঝটপট কমেন্টে এসো, সবার সাথে গল্পে ও আড্ডায় জমে যায় যাক আমার আজকের লাইভ।
তুমি বুঝবে না ওইসব কথা, আমায় বকা দেওয়া বুঝলে।
আমার মা বাইরে রান্না করছে, বাইরে রান্না হচ্ছে আমাদের। এই যে বাইরে পিকনিক হচ্ছে, পিকনিক রান্না হচ্ছে বাইরে আমাদের।
বাটিওয়ালা গাড়ি আমার গাড়ি বাইরে কি জানি কি এমন আনে।
দিদি, you are feeling cold, take medicine. না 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 না, কোনো আমার ঠান্ডা লাগেনি, মানে মেন কথা হচ্ছে ঠান্ডাটা পড়েছে, মানে শীত পড়েছে প্রচণ্ড, তাই বলছি। আমার ঠান্ডা লাগেনি, আমার নিজের ঠান্ডা লাগেনি। মেন কথা হচ্ছে শীতটা প্রচণ্ড হারে পড়েছে, বুঝতে পেরেছেন নাবেদ দাদা? তাই মেডিসিনের প্রয়োজন হয়নি।
ও ভেজা হতে পারে এক তাতেই হয়ে যাবে। সাপের খোলস নেই, গাছের খোলস নেই, দিয়ে দিলাম। আমাদের জানলায় অনেকদিন ধরে তো আছে খোলস, জানো তো
হয় না
কমেন্টে এসো সবাই, ঝটপট কমেন্টে এসো।
জানলাগুলো হয় না যেগুলোকে নিচ দিয়ে আবার সিঁড়ি দিয়ে গাছের ছোট ওই জানলাগুলোতে সাপের খোলস থাকে, পাল্টানো হয় মানে ফেলে দেওয়া হয় না, ওখানে
আমার লেগেছে কল্প রানিং নোজ। এই ঠান্ডা ওয়েদারে সবারই ঠান্ডা লাগছে, হাত পা ব্যথা করছে, যন্ত্রণা করছে, এতটাই ঠান্ডা পড়েছে।
কিন্তু জল সব ইয়ে হয়ে যাবে, একদম ফুলে যাবে। আর দিবি না বাবা, আর দিবি না বাবা।
ঠিক আছে।
যখন নিজে নিজে থাকবে তখন দিতে হবে।
আলু আলু না, শুধু আলু নাড়িয়ে দিবি তাতেই হবে, মানে আলু সিদ্ধ হবে না একদম।
আচ্ছা, নাবি দাদা ভাই হাত তুলছেন, নাবি দাদা ভাই আছে। আচ্ছা, আর যারা যারা টপে আছো প্লিজ কমেন্টে এসো, নেমে এসো টপ থেকে।
বললাম জাল কম, আলু সিদ্ধ হবে না।
শুনুন দাদা ভাই, জামান দাদা ভাই, আপনাকে আমার বলার মতন কোনো ভাষা নেই, ঠিক আছে? তাই যতটুকু বলার আপনাকে বলে দিয়েছি। অন্য কোনো যদি কথা থাকে, যদি কোনো ভালো ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে সেটা বলুন, আমি সেটা রিপ্লাই দেবো আপনাকে।
আমার তাপ চলে এসেছে, আমার পা চলে এতক্ষণ ঠিকই ছিল,
নামে দাদা ভাই ভালোবাসা দিচ্ছে, দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা।
সেই তাপ হয়েছে তখন।
সোনা আসতে
হ্যাঁ হুম
বল, এখানে গরম ভাত আছে খাবো, ওই জন্য জোরে চিল্লালো না, সাড়া দিল না জোরে। টপে কারা কারা আছো প্লিজ একটু নেমে এসে কমেন্ট করো। কে কে good night sister, okay okay good night দাদা ভাই। আছি। আচ্ছা বলুন বলুন, কি বলতে চান আপনি? বলছে জানি না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বৌদি, আপনার নাকের মাঝখানে নোলক পরে খুব সুন্দর লাগছে। MD thank you so much. কোথা থেকে দেখছেন লাইভটা? কি বললো? হ্যাঁ,
বললো যে ওই ভাত খেয়ে যায়।
তারপর?
বলছি না ভাত খাবো না, তোমার সাথে খাবো।
হুম
বলছে ওখানে কি গরম ভাত? আমি বলছি হ্যাঁ গরম রান্না করতে বললাম যে।
হুম।
বলছে আচ্ছা তাহলে খাবা যা। বলছে কখন খাবি? আমি বলছি এই তো এখন খাবো। বলছে কোথায়, বাইরে? আমি বলছি হ্যাঁ। মা আচ্ছা।
লাইভটা স্টপ করে দিলাম, টাটা।
একটু শোনা আমাকে, একটু শোনা। গান বলবো।